সাতষট্টি কেজি গাঁজা সহ দুজন আটক বেলডাঙ্গায়। গতকাল শুক্রবার রাত আটটা নাগাদ মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানায় ভাবতা বাজারের কাছের ঘটনা এটি। পুলিশ সূত্রের খবর, শিলিগুড়ি থেকে একটি প্রাইভেট চারচাকা গাড়িতে কলকাতার দিকে যাচ্ছিল দুই যুবক। এমতো অবস্থায় গোপন সূত্রে খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ নাকা চেকিং শুরু করে। এরপর সন্দেহজনকভাবে একটি চারচাকা প্রাইভেট গাড়িতে তল্লাশি চালায় পুলিশ। এরপরেই গাড়িতে থাকা উদ্ধার হয় দুই বস্তা ভর্তি সাতষট্টি কেজি গাঁজা। ঘটনাস্থল থেকে গাঁজাগুলি সিজ করে এবং দুজনকে আটক করে নিয়ে যায় থানায়। আটক দুজনের নাম মোহাম্মদ সুজন, বয়স আঠাশ, মোহাম্মদ মনু, বয়স ছাব্বিশ। তাদের দুজনেরই বাড়ি শিলিগুড়ি বলে জানা গেছে।
উদ্ধার করলেন প্রায় সাতষট্টি কেজি, কি বলবেন?
আমাদের কাছে সূত্র মারফত খবর আসে যে একটি হোয়াইট কালারের হোন্ডা স্কুটি করে যখন মাদক দ্রব্য আসছে, তো আমরা সেই তথ্য অনুযায়ী আমাদের যে এখানে যারা ট্রাফিকে কর্তব্যরত ছিল তারা গাড়িটাকে ডিটেন করে এবং ডিটেন করার পরে আমরা এখান থেকে বেশ কিছু পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করি এবং পরে দেখতে পাই এটা গাঁজা টাইপের কিছু একটা দ্রব্য ছিল এবং প্রায় সাতষট্টি কেজির মতো ছিল এটা। এবং সেখান থেকে দুজন এমডি মনু এবং এমডি সুজন, এই দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং যাদের বাড়ি শিলিগুড়ির দিকে, শিলিগুড়ির কাছে, এবং এই গাড়িটি যাচ্ছিল কলকাতার দিকে। এবং সিজার এদের ডিটেন করার পরে এবং এটাকে ধরার পরে আমরা আমাদের লিগ্যাল প্রসিডিওর যেগুলো আছে কমপ্লিট করি এবং বিডিও সাহেব সাহেবের উপস্থিতিতে এবং আমাদের আইসি সাহেবের উপস্থিতিতে।
এই যে গাঁজা গত সপ্তাহে য- ধরা, দুদিন আগে ধরা পড়লেন, আজও ধরে, এই যে প- প্রতিবাদ গাঁজা ধরা পড়ছে, কি বলবেন এই যুব সমাজের নিয়ে কি বলবেন?
এটা এটা তো মানে একটা এ, দেখুন, যারা কালপ্রিট তারা তো তাদের কাজ এইসব করতেই থাকবে, কিন্তু আমরা পুলিশ হিসাবে সক্রিয় আছি, প্রশাসন হিসাবে আমরা আমাদের কাজ করে যাচ্ছি এবং আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করছি যাতে যতটা সম্ভব এটা কমানো যায় এবং এবং এসপি সাহেব এসপি সাহেবের নেতৃত্বে আমরা এটাকে যতটা সম্ভব পার করার চেষ্টা করছি।
এখানে কি হয়েছে?
হ্যাঁ, একটা বাজার।
হুম।
একটু আগে দেখলাম পুলিশ একটু প্লাস্টিকের ব্যাগে একটু প্লাস্টিকের ব্যাগ সিজ করলো, তার মধ্যে গাঁজা আছে। আমরা দেখলাম পুলিশ গাঁজার বস্তা সিজ করে নিল। গাড়িটি একটা একটি গাড়ি প্রাইভেট কারে যাচ্ছিল।
হুম। কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বহরমপুর থেকে কলকাতার দিকে যাচ্ছিল।
কোথায় ধরা পড়েছে?
একটা বাজার
দিয়ে
দেখলাম পুলিশ সিজ করে নিল গাঁজাগুলো। দুজন ধরা পড়েছে।
গাড়িতে কতজন কতজন ছিল প্রায়?
গাড়িতে দুজন ছিল, একজন ড্রাইভার গাড়ি চালাচ্ছিল, একজন পিছনে বসেছিল। তবে দুজনের বয়স, যে ড্রাইভার তার বয়স তিরিশ বছর আনুমানিক, যে পিছনে ছিল তার বয়স পঁচিশ
কত কত কিলো গাঁজা তাও ধরা পড়েছে? ছেষট্টি কিলো। আপনার নাম?
আমার নাম এনামুল।
এনামুল কবির। বাড়ি কোথায়?